বার্ধক্য ভাতায় খুশির খবর আসতে চলেছে। যারা যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন, যারা যারা কিছুদিন আগে আবেদন করেছিলেন বার্ধক্য ভাতার জন্য এবং যারা যারা বার্ধক্য ভাতায় আবেদন করবেন বলে ভাবছেন, প্রত্যেকের জন্য থাকছে গুড নিউজ। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ফুল ফুল ওয়াচ করে নিন। তো শুরুতেই একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি, তারপর আমি বার্ধক্য ভাতায় ডিসেম্বর মাস থেকে কিন্তু একটা চমক আছে সেটা আপনাদেরকে শেয়ার করছি। তো প্রথমে নতুন যারা আবেদন করবেন বা আবেদন করেছেন কিন্তু এখনো বার্ধক্য ভাতার টাকা পাননি, তাদের জন্য খবর। এই খবর নেওয়া হয়েছে বর্তমান পত্রিকা কলকাতা। দেখুন কি বলা হচ্ছে, রাজ্যের আরও পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতা দিতে চলেছে নবান্ন। নিজস্ব প্রতিনিধি কলকাতা। কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রায় দেড় লক্ষ কোটি টাকা। এই অবস্থায় বিভিন্ন জনমুখী প্রকল্প চালিয়ে যেতে যথেষ্ট চাপ বেড়েছে রাজ্যের কোষাগারের উপর। কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। শুধু প্রকল্প চালিয়ে যাওয়াই নয়, নতুন করে আরও পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন, পঞ্চাশ হাজার নতুন নাম কিন্তু এন্ট্রি হতে চলেছে। অর্থাৎ যে সমস্ত বন্ধুরা আবেদন করে রেখেছিলেন ঠিক দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে, তো তাদের আবেদন করার পরে কিন্তু এখনো পর্যন্ত কোনো সুফল মেলেনি, অর্থাৎ তারা কিন্তু এখনো বার্ধক্য ভাতা পাননি। তো তাদের জন্য কিন্তু খুশির খবর, কারণ পঞ্চাশ হাজার নতুন নাম এই ডিসেম্বর মাস থেকে কিন্তু চালু হতে চলেছে। আর আপনারা যদি আবেদন করে থাকেন তো আপনাদের কিন্তু এই ডিসেম্বর মাস থেকে বার্ধক্য ভাতা চালু হয়ে যাবে। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে রাজ্যের প্রায় কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষের কাছে বার্ধক্য ভাতা পৌঁছে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রত্যেক মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মাসের শুরুতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে এই টাকা। রাজ্য সরকারের এক পদস্থ কর্তা জানিয়েছেন, ইতিমধ্যে পঞ্চাশ হাজার নতুন উপভোক্তার নাম নির্দিষ্ট পোর্টালে তোলা শুরু হয়েছে। এই কাজ দ্রুত শেষ করার নির্দেশও দেওয়া হয়েছে, ফলে শীঘ্রই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। ভালো করে বুঝুন, সরকারি আধিকারিক তিনি নিজে জানিয়েছেন যে এই সামনের মাস থেকে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে কিন্তু বার্ধক্য ভাতা দেওয়া হবে, কারণ পোর্টালে নাম অলরেডি তোলা সারা হয়ে গেছে। দু হাজার একুশ সালে বার্ধক্য ভাতা বাড়িয়ে এক হাজার টাকা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আসা যাক বৃদ্ধি পাওয়ার খবর। প্রসঙ্গত, পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে যে বার্ধক্য ভাতা দেওয়া হয় তার খুব সামান্য অংশ দেয় কেন্দ্র। ষাট থেকে আশি বছরের মধ্যে থাকা বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য দুশো টাকা করে দেয় কেন্দ্র, আর আশির উপরে যাদের বয়স তাদের জন্য কেন্দ্র থেকে দেয় পাঁচশো টাকা করে, সরি তিনশো টাকা করে।
এক হাজারের মধ্যে বাকি টাকা দেয় রাজ্য, মানে তিনশো টাকা দেয় কেন্দ্র, সাতশো টাকা দেয় রাজ্য। ফলে প্রত্যেক মাসে এই খাতের জন্য প্রয়োজনীয় দেড়শো কোটি টাকার অধিকাংশ দিতে হয় রাজ্যের কোষাগার থেকে। রাজ্যের এক আধিকারিক বলেন, কেন্দ্র যে টাকাটা দেয় সেটা তো রাজ্যের প্রাপ্য, তাহলে আমরা ছাড়বো কেন? তাই কেন্দ্রীয় পোর্টালে এই পঞ্চাশ হাজার নতুন উপভোক্তার নাম নথিভুক্ত করার কাজ চলছে। বাংলার কুড়ি লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষের জন্য বার্ধক্য ভাতার নির্দিষ্ট অংশের টাকা দেওয়ার কথা কেন্দ্রের। বর্তমানে প্রাপকের সংখ্যা কুড়ি লক্ষ পনেরো হাজার, অর্থাৎ কুড়ি লক্ষ পঁয়ষট্টি হাজার লিস্টের নাম নামে টাকা দেওয়ার কথা কেন্দ্রের, কিন্তু রাজ্যের লিস্টে রয়েছে কুড়ি লক্ষ পনেরো হাজার, তাহলে বাকি থাকলো কত? পঞ্চাশ হাজার। সেই পঞ্চাশ হাজার উপভোক্তার টাকা দ্রুত ছাড়ার কথা কেন্দ্রের। প্রসঙ্গত, পঞ্চায়েত দপ্তর ছাড়াও রাজ্য সরকারের সমাজ কল্যাণ দপ্তর, কৃষি দপ্তর, অনগ্রসর শ্রেণী উন্নয়ন দপ্তরের মাধ্যমেও কয়েক লক্ষ মানুষের কাছে বার্ধক্য ভাতা আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া হয়। সহায়তার অঙ্ক এক হাজার টাকা করার পাশাপাশি বছর তিনেক আগে সমাজতন্ত্রের মাধ্যমে দেওয়া বার্ধক্য ভাতাকে জয় বাংলা নাম দিয়ে এক ছাতার তলায় নিয়ে আসেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী জয় বাংলা নাম দিয়ে এই বার্ধক্য ভাতাকে কিন্তু তার আন্ডারে নিয়ে এসেছেন। এবারে আসা যাক মেন খবর, অর্থাৎ ডিসেম্বর মাস থেকে বার্ধক্য ভাতা কি বাড়তে চলেছে, বার্ধক্য ভাতা কি দু হাজার টাকা হতে চলেছে? এই নিয়ে কিন্তু সমস্ত বন্ধুদের মধ্যে, সমস্ত দাদু ঠাকুমার মধ্যে একটা চাঞ্চল্য ছড়িয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, বার্ধক্য ভাতার টাকা ডিসেম্বরে না বাড়লেও জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এর মধ্যে কিন্তু বাড়বে। কারণটা কি? হঠাৎ করে বার্ধক্য ভাতা কেন বাড়বে এবং বেড়ে কত হবে? যদিও নবান্ন নিউজ থেকে বা নবান্ন খবরে মাননীয় মুখ্যমন্ত্রী ডাইরেক্টলি কোনো নিউজ কিন্তু দেননি, কোনো ঘোষণা করেননি, কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ এই বার্ধক্য ভাতা আজ থেকে প্রায় পাঁচ বছর হলো, এখনো পর্যন্ত কোনো রকম টাকা বৃদ্ধি পায়নি। যেখানে লক্ষ্মীর ভাণ্ডার এর আগের ইলেকশনে, অর্থাৎ এর আগের লোকসভা ইলেকশনে লক্ষ্মীর ভাণ্ডার বেড়ে ডবল হয়ে গেছে, সেই জায়গায় বার্ধক্য ভাতা কিন্তু দীর্ঘদিন বৃদ্ধি পায়নি। তাই এইবারে যেহেতু দু হাজার ছাব্বিশ সালে রয়েছে বিধানসভা নির্বাচন, তাই হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট এই বার্ধক্য ভাতার টাকা কিন্তু আপনাদের বাড়বেই গ্যারান্টি। কারণ কি? কারণ ভোটের আগে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা থাকে। কারণ ভোট বাক্সে ভালো রেজাল্ট হবার জন্য সরকার কিন্তু তার আপন সম্মুখে, অর্থাৎ নিজস্ব যাতে ভোট সংখ্যা বাড়ে সেই দিকে নজর দেয় এবং সেই জন্যই কোনো না কোনো প্রকল্পের টাকা কিন্তু বাড়াতেই পারে। তো সরকারের, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কিন্তু প্রথম সবথেকে সফল জনকল্যাণমূলক সফল এবং সবথেকে প্রভাবশালী প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। আর দু নম্বরে যদি আমরা ধরি, দু নম্বরে হচ্ছে বার্ধক্য ভাতা। অর্থাৎ যেই লক্ষ্মীর ভাণ্ডার গত ইলেকশনের আগে বেড়ে গিয়েছে, সেই বার্ধক্য ভাতাও আশা করা যাচ্ছে এই ইলেকশনের আগে কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মাইনিউটলি কথাগুলো শুনবেন বন্ধুরা।
এই দু হাজার ছাব্বিশে যে লোকসভা সরি বিধানসভা নির্বাচন আছে তার আগে অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিন মাসের মধ্যে আপনাদের ঘোষণা হতে চলেছে বার্ধক্য ভাতার টাকা বাড়বে। সেটা বেড়ে কত হবে সেটা কিন্তু এখনো পর্যন্ত যতক্ষণ না অ্যানাউন্সমেন্ট হচ্ছে ততক্ষণ আমরা বলতে পারছি না, তবে বাড়ার কিন্তু সম্ভাবনা। তো নতুন পঞ্চাশ হাজার নাম কিন্তু এন্ট্রি হতে চলেছে। ডিসেম্বর থেকে এই নতুন নামের লিস্ট প্রকাশিত হবে, হয়ে গেলে আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব। আর যারা যারা নতুন করবেন বলে ভাবছেন, অর্থাৎ কীরকম যারা যারা নতুন আবেদন করতে চাইছেন বার্ধক্য ভাতায়, তাদের জন্য একটা কথা বলি, ডিসেম্বর মাসের ফার্স্ট সপ্তাহে আপনাদের কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চালু হচ্ছে। আর দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সরকারের ডাইরেক্ট মাধ্যম। আপনারা যদি বার্ধক্য ভাতা বলুন, লক্ষ্মী ভাণ্ডার বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, কৃষক বন্ধু বলুন, শস্য বিমা বলুন, যে কোনো প্রকল্পের ফর্ম যদি দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিতে পারেন তাহলে সেটা ডাইরেক্টলি সরকারের দপ্তরে পৌঁছে যাবে। এবং তার ফলে কি হবে, তার ফলে যেই ফর্ম নিয়ে, যেই অ্যাপ্লিকেশন নিয়ে আপনারা দীর্ঘদিন ধরে দপ্তরে দপ্তরে ছোটেন এবং ছ মাস আট মাস ছোটার পরেও কাজ আপনাদের সম্পন্ন হয় না, সেই কাজটা এক মাসের মধ্যে আপনাদের সম্পন্ন হবে এই দুয়ারে সরকার ক্যাম্পে। তাই বলছি বন্ধুরা, আপনারা যদি বার্ধক্য ভাতার নতুন আবেদন করতে চান এবং লক্ষ্মী ভাণ্ডার আবেদন করতে চান, বিধবা ভাতা যে কোনো প্রকল্পে আবেদন করতে চান, তাহলে দয়া করে কয়েকটি ডকুমেন্টস আমি বলে দিচ্ছি, এই ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে রাখুন, কারণ আর বেশি দিন বাকি নেই, বেশি দিন বাকি নেই। Voter identity card, Aadhaar card, PAN card, ration card, bank account. তবে মেন পয়েন্ট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের যে নাম, আধার কার্ডের যে নাম, প্যান কার্ডের যে নাম এবং ভোটার আইডেন্টি কার্ডের যে নাম, এই চারটে ডকুমেন্টসের নামের বানান যেমন একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকে। না হলে কিন্তু কোনো একটা জায়গায় যদি বানানের কোনো মিস্টেক থাকে বা ভুল থাকে, তাহলে হয়তো ব্যাংক অ্যাকাউন্টে আপনার একরকম নাম আছে, আধার কার্ডে একটু স্পেলিংটা অন্যরকম আছে, তাহলে কিন্তু আপনাদের জমা দেওয়া সত্ত্বেও প্রকল্পের টাকা কিন্তু ঢুকবে না। তাই বলছি সমস্ত রকম ঠিকঠাক রাখুন, কারণ দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু আগত, জাস্ট কয়েকদিন অপেক্ষা। আর শুরু হলে অবশ্যই ভিডিও বানিয়ে শেয়ার করবো। তো চলুন বন্ধুরা, এই ছোটো ভিডিও এখানে শেষ করলাম। আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি এই চ্যানেলে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি।